দেখো আজকে যে রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, তো গরমকালে এটা ছাড়া যেন ভাত খেতে ইচ্ছা করে না। এই যে এরকম সময় এই আম দিয়ে ডাল তো অনেকেই কম বেশি খেয়ে থাকো, তো আজকে চলো সেই রেসিপিটাই নিয়ে এসেছি তোমাদের জন্য। আম কেটে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, কড়াই সরিষার তেল দিয়ে সর্ষে ফোড়ন দিলাম, আমটা নাড়াচাড়া করে দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি।
অসুবিধা, কারেন্টের কাজ, হ্যাঁ কারেন্টের কাজটা করতে, কারেন্টের কাজটা তো করতে হবে, বুঝতে পারছো?
আর আগে থেকে মসুর ডাল হাফ সিদ্ধ করেছি, পুরো সিদ্ধ করিনি, সেটা দিয়ে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে তোমরা ডালটা কীরকম খেতে চাও, একটু পাতলা বেশি জল জল খেতে চাও নাকি ঘন খেতে চাও?
কারেন্টের কানেকশনটা করতে হবে।
তো গরমকালে এই ডালটার উপকারিতা সম্বন্ধে তোমাদের বলি। প্রথমত মুসুর ডাল যেহেতু আছে এতে প্রোটিন আছে প্রচুর, আর আম দিয়ে ডাল এটাকে শরীরকে ঠান্ডা রাখবে এবং টক খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত উপকারী গরমকালে, কারণ কি ডাইজেস্টিভ প্রবলেমটা, হজমের গণ্ডগোলটা কমিয়ে দেয়। টক খেলে এই আম দিয়ে ডাল এইসব সমস্ত জিনিস খেলে সকালবেলা কনস্টিপেশনের প্রবলেমটা কেটে যায়, আর এতে প্রোটিনও থাকে এবং শরীর ঠান্ডাও রাখে। তো চলো গরমকালে এই ডালটা বানিয়ে নিয়ে কে কী খেয়েছো বেশি আমাকে জানিও। আমি তো ভীষণ প্রিয়, আমাকে রোজ দিলে যেন রোজই খাবো এরকম মনে হয়। তো কার কার প্রিয় এই ডালটা আমাকে অবশ্যই জানিও। আর নামাবার আগে স্বাদ মতো তোমরা চিনি দিতে ভুলো না, কারণ চিনি যদি না দাও সঠিক স্বাদটা তোমরা কিন্তু পাবে না। তো আমার মতো তোমরাও কি চিনি দাও না চিনি ছাড়া করো? ওকে বন্ধু, টাটা।